অয়ে অজগর আসছে তেরে অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হসয়ে ইঁদুর ছানা ভয়ে মরে হর্ষয়ে ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ওতে পলখেওনা খেও না ধরবে গলা ও ওতে খেতে মিছে বলা ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইঙয়ে ইংয় নৌকা মাঝি ব্যাং ইঙয়ে ইঙয় নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ঠেং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের চ বর্গের জাহাজ ভাসে সাগর জলে বর্কে জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গ এ নাচছে দুভাই ভাই পিঠফালিঙ্গ এ নাচছে দুভাই ভাই ট ট টিয়া পাখি ঠট্টি লাল টয়ে টিয়া পাখি ঠট্টি লাল ঠাকুর দাদার শুকনো গালে ঠাকুর দাদার শুকনো গাল ডে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধাহ মুর্ধাহ নাকের পরে মুর্ধায়ে মুর্ধান্ন নাকের পরে তয়ে তিনি আপন শিকার ধরে তয়ে তিনি আপন শিকার ধরে থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দয়ে দোয় আছে কালি নাই দয়ে আছে কালি ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে নাপিত ভায়া দাড়ি চাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে বয়ে বুলবুল ইটের মুক্তি কালো বয়ে বুলবুল ইটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে জাতা ঘরে হাতের জোরে উঞ্জয়ে জাতা ঘোরে হাতের চোরে রে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে লাঠির চোটে পালায় গরু প বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে তালবেশয়ে শকুন কাঁধে গরু উৎসকে তালবেশ্বয়ে শকুন কাঁধে গরু উৎসবকে মূর্ধ্যাহ্নশ্ব মূর্ধ্যাহ্ন শয়ে সাঁত ছুটেছে পুকুর পাড়ে মূর্ধ্যাহ্ন শয়ে ছুটেছে পুকুর পাড়ে

শূন্য রূন্য রয়ে শূন্য রয়ের দফা হল শেষ দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হল শেষ ধয় শূন্য রূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামড়ে খায় ধয় শূন্য রয়ে ধয় রয়ের মাথা খায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খণ্ডেত্ব খণ্ডেত্ব ওই পুশির গায় খণ্ডেত্ব খন্ডেত্ব ওই পুষির গায় অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ এর চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই